ইসলাম।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই,
আপনার পরিচয়টা দেন একটু।
আমার নাম হচ্ছে রাজু, আমার দেশের বাড়ি বাংলাদেশ, মুন্সিগঞ্জ।
কুয়েতে কত বছর আপনি?
কুয়েতে আমি আজকে নতুন আসছি, দীর্ঘ আড়াই মাস হয়।
আড়াই মাস হয়েছে।
জি, আমি আসছি খাদেম সায়েক।
তো আপনি কি বিষয়ে আসছেন? খাদেম সাইক।
জি,
তো আপনার টোটাল কত টাকা খরচ হয়েছে আসতে?
আমার টোটালে দশ লক্ষ টাকার প্লাস।
দশ লক্ষ টাকা। তা আপনি কি বাইরে কাজ করেন না মালিকের ডিউটি করেন?
জি, আমি বর্তমানে বাইরে আছি, বাইরে কাজ।
বাইরে কাজ করেন।
জি,
তো কুয়েতে কি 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 কাজের সুযোগ সুবিধা বেশি?
কুয়েতে যারা আসতে চায় আশা করি খাদেম সায়েকও ভালো, খাদেম বিষয় মোটামুটি যেহেতু বাড়ির বিষয়, ওটা কুয়েতের মালিকের বাড়ি থাকতে হয়। আর খাদেম সায়েক আসলে ধরেন আপনি লাইসেন্স বানাইলে ও কফিলের নামে যদি গাড়ি কিনতে পারেন সেটা আপনার একটু ভালো হইব আর কি, এরকম।
কুয়েতে আসছেন যে এই আড়াই মাস, আড়াই মাসের মধ্যে আপনার কিরকম অভিজ্ঞতা হয়েছে? কোন কোন কাজে চাহিদা বেশি বা কি কি কাজে বিষয় আসলে ভালো হবে বা কোন বিষয়ে আসলে সবচেয়ে সবচেয়ে সুযোগ সুবিধা বেশি হবে?
ও ভিসা হচ্ছে এটা সায়েক ভিসা আসলে একটু ভালো হয়।
হুম
আর যারা খাদেমে কাজ করে বাসার মালিকের বাসা থাকতে হয়, সব সুযোগ সুবিধা সবসময় থাকে না।
হুম
তো এই আর কি, খাদেম সায়েক আসলে যেমন ড্রাইভার হইতে পারে, ড্রাইভার হইলে উনি গাড়ি চালাতে পারবো, এই জন্য আর কি।
আর আজকে তো এখানে ফুটবল খেলা দেখতে আসছেন, তা আপনাদের ফিলিংসটা একটু বলেন।
যে আমরা স্পোর্টিং ক্লাবের দর্শক, ইনশাল্লাহ দোয়া করি সোয়াদা স্পোর্টিং ক্লাব জিতবো, এটা আমাদের প্রত্যাশা।
তাই?
জি।
তা আপনার কি আপনার অনুভূতি নাই? আপনার অনুভূতিটা বলেন।
আমগো নতি ভাই, বর্তমান যে পরিস্থিতি কুয়েতের, এই পরিস্থিতিতে কেউ যাতে কুয়েত না আসে, যেভাবে আকামা যেভাবে আকামাকাটা শুরু হয়েছে এই পরিস্থিতিতে না আসে ভালো।
কুয়েত না আছে? তা আপনার পরিচয়টা দেন একটু।
আমার পরিচয়টা আমি মোহাম্মদ সবুজ হোসেন, আমার দেশের বাড়ি মুন্সিগঞ্জে, সিরাজগঞ্জ থানা, বালুচর ইউনিয়ন।
কত কত বছর হয়েছে কুয়েত আসছেন?
আমার ন বছর শেষ।
নয় বছর শেষ।
হুম,
তা আপনি কি বিষয়ের ক্যাটাগরি আছেন?
আমি ক্যাটাগরি আইছি আপনার রাইসন।
রাইসন।
হুম, আমার কাজ এখন তো করতেছি আপনার হারাজের কাজ, নতুন বিল্ডিং বানায় ওই হারাজের কাছে থাকি।
তো রাইসন আপনার কাজটা কি? হুম। আচ্ছা, রাইসনের কি কি কাজ করা যায় একটু বলেন সে।
রায়সনে আপনার কোনো কাজ কাজই করা যায় না, এটা আপনার মালিকানা, আপনার আমরা টাকা দিয়া দেখা গেছে কুয়েতের কাছ থেকে আমরা বাইরে চলে আইছি।
হুম হুম
তো এখন সুযোগ সুবিধা এরকম নাই, এখন কুয়েতের পরিস্থিতি অনেকেই খারাপ। এই জন্য আমি কই সবাইকে পরামর্শ দেবো, যারা এই নতুন বিষয়ে আসতে চায় ভালো করে জেনে শুনে যাতে আসে। কারণ এখন আপনার আসার পরে আকামাকেটটা দেয় তিন মাস চার মাস, তখন একটা মানুষ যদি দশ বারো লাখ টাকা দিয়ে আসে, তখন যদি আকামাকেটটা দেয় তখন তার মৃত্যুর পথ ছাড়া আর কোনো উপায় নেই। আমি এই সবাইকে পরামর্শ দেবো যার কাছ যার মাধ্যমে আসে যাতে ভালো করে পরামর্শ নিয়ে তারপরে আসে।
হুম আচ্ছা, অনেকে তো মনে করেন দালাল আছে কিছু সংখ্যক, তারা মনে করেন বলে গেলে পঞ্চাশ হাজার এক লক্ষ টাকা বা আশি হাজার সত্তর হাজার এরকম ইনকাম হবে, আট লক্ষ নয় লক্ষ টাকা খরচ করে গেলে। তো এই
আমার আমার মতে আমি দালালের মাধ্যমে আসি নাই, আমার আব্বুর মাধ্যমে আসি।
হুম
তো দালালটা তো এরকম আমি দেখি নাই বলে যে টাকার দালালটা হয়েছে যেন ভিসা, আপনি যাচাই করে আসবেন যেন কুয়েতের পরিস্থিতি কিরকম। দালালটা আপনার ভিসা চাইছেন, দালালটা আপনার উপরিত যায় বাড়ি বাড়ি বলে নাই যে ভিসা নেন ভিসা নেন। আপনি দালালটা বলছেন যে না আমি বিদেশে যাবো, আমার একটা ভিসার ব্যবস্থা করেন। তো এই ক্ষেত্রে দালালটা দেখা গেছে এক হাজার ভিসা দুই হাজার টাকা বেচে, পনেরোশো টাকার ভিসা দুই হাজার টাকা বেচে। ওইটা তো দালালের দোষ না, এটা দোষ হচ্ছে আপনার, আপনি যাচাই করে আসতেছেন না। তো
তো মনে করেন অনেকে তো আত্মীয় স্বজন নাই, তো তা হ্যাঁ তো মনে করেন দালালের ফান্দে পড়ে।
দালালের ফাঁদে আছে যে চক্রটা আছে, এই চক্রটা থেকে সাবধান থাকতে হইব।
হুম।
সবার কাছে এই পরামর্শ যাতে দালালের চক্র থেকে সাবধান থাকতে হইব। আত্মীয় স্বজন দিয়ে আসুক, কিন্তু ভালো একটা কুয়েতের মাধ্যমে আসতে হবে।
তা আপনার যে আজকে যে আপনি একটু বলেন দালাল সম্পর্কে।
আমি বললে এখানে এমবেস যারা আছে সব কাপড় খুলে দিব।
আসসালামু আলাইকুম।
আমারে বলাই না, বাদে সবার কাপড় খুলে দিব।
একটু বলেন, বাস একটু বলেন, আপনি যেটা পজিটিভ এটা বলেন, সমস্যা নাই, পজিটিভটা বলেন, সমস্যা নাই, একটু পজিটিভটা বলেন, বেশি অন্য কিছু বলার দরকার নেই।
এখানে যারা আছে না সব সবার কাপড় খুলে দিব, দরকার নাই, যান এদের কাছ থেকে লন। আমি বললে সবার এখানে এটা বড় নিচে লামান, এটা নিচে লামান আমি।
আচ্ছা আচ্ছা বলেন।
আমার লাইফে যাইবো।